ওদিকে মুর্শিদাবাদে অনুপ্রবেশ এবং অনুপ্রবেশে এক বাংলাদেশি যুবক এবং এক দালাল পুলিশের জালে। ঠিক কিভাবে তাদের ধরা সম্ভব হলো জানবো। আমার সঙ্গে প্রণব রয়েছেন মুর্শিদাবাদ থেকে। প্রণব।
দেখো, নওদা থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে যে নওদার যে চাঁদপুর এলাকাতে শাহজামাল শেখের বাড়িতে তোমার হানা দেয় এবং সেখান থেকে কিন্তু এক যুবককে গ্রেপ্তার করে এবং যে জেরাতে সে স্বীকার করে তার বাড়ি হচ্ছে বাংলাদেশের খুলনায় এবং কোন রকম বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপরে কিন্তু ওই যুবককে গ্রেপ্তার করেছে এবং শাহজামাল শেখ যে তাকে আশ্রয় দিয়েছিল তাকেও গ্রেপ্তার করা হয়েছে দুজনকেই। এবং জানা গেছে যে সে কিন্তু খুলনা থেকে এখানে এসেছিল এবং কাজের উদ্দেশ্যে এবং এখানে বৈধ কাগজপত্র বা আধার কার্ড তৈরি করার কাজের জন্য কিন্তু সে ছিল এবং দুজনকেই আজকে বহরমপুর জেলা জজ কোর্টে পাঠানো হচ্ছে। তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যাবে আর এর পেছনে কে কে রয়েছে।
এদিক থেকে এদিকে যাও, থেকে এদিকে।